হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, দারুণ একটা রেসিপি। সবজি হচ্ছে চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আমি চারটা ছোট সাইজের চিচিঙ্গা কেটে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে। তো এখন চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে রান্নার রেগুলার তেল পরিমাণ মতো দিয়ে দিব।
আমি প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 3-4টা কাঁচামরিচ ফালি এবং 3-4টা রসুনের কোয়া আমি কেটে দিয়েছি। এখন আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি ভালোভাবে একটু হালকা লাল করে ভেজে নিব।
পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে, এখন আমি সবজিগুলো ঢেলে দিব। সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি, 1.5 চামচ পরিমাণ লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। এখন আমি সবজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে অনেকগুলো সবজি দেখাচ্ছে, এগুলো একটু পরে এতগুলো থাকবে না, কমে যাবে। আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি বাটিতে ডিম দুটো নিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি হ্যান্ড হুইচের সাহায্যে ডিম দুটাকে ফেটিয়ে নেব। ডিম দুইটা ফেটা হয়ে গেলে আমি আবারও রান্নায় চলে যাব। আমি ঢাকনাটা খুলে দিলাম। আমি এর ফাঁকে একবার এসে নেড়ে দিয়েছি। তো দেখেন এখানে পানি বেরিয়ে এসেছে সবজি থেকে। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। এখন পানিগুলো আমি ভালোভাবে শুকিয়ে নিব এবং সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। আমি আরেকটু নেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা আবারও খুলে দিলাম। সবজির পানিটা অলরেডি শুকিয়ে গিয়েছে এবং সবজিটা সিদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলোকে এভাবে একটু মাঝখানে ফাঁকা করে দিব, দিয়ে এখানে তেল থাকবে, এই তেলের মধ্যে আমি এখন ডিমটা দিয়ে দিব। আমি যে ডিম দুইটা ফেটিয়ে নিয়েছিলাম, এই ডিম দুইটা আমি এখন দিয়ে দিব। আমি আস্তে আস্তে করে ডিমটা দিয়ে দিব আর একটু করে নেড়ে দিব, যেন ডিমটা ঝুরি ভাজা হয়ে যায়। আমি ডিমটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি ডিমটাকে এভাবে নেড়ে চেড়ে ঝুরি ভাজার মতো করে দিব, পুরো সবজির সঙ্গে মিক্সড করে দিব, যেন পুরো সবজির মধ্যে ডিমটা মিশে যায়। সবজির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আমি ডিমটা দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি সবজির সঙ্গে এবং কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, একটু দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে নেড়েচেড়ে দিব এবং আরেকটু কষিয়ে নিব। নিলেই আমার সবজিটা রান্না হয়ে যাবে। আর 2 থেকে 3 মিনিট আমি এভাবে কষিয়ে নিব, যেহেতু সবজির মধ্যে আর পানি নেই, তেলটা বেরিয়ে এসেছে। এভাবে আমি একটু নেড়ে চেড়ে দিব 2 থেকে 3 মিনিট। সবজিটা আমার হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। আমি এই যে পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করবেন, এবং রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।